আসসালামু আলাইকুম। আজকে আমরা সমাবেশের একটি অঙ্ক করব। সমাবেশ মানে হলো বাছাই করা। দেখেন বলা আছে একজন পরীক্ষার্থীকে 14টি প্রশ্নের মধ্যে 6টি প্রশ্নের উত্তর করতে হবে। এখানে 14টা কোয়েশ্চেন দেওয়া আছে, এই 14টা কোয়েশ্চেনের মধ্যে 6টা কোয়েশ্চেন আনসার করতে হবে। এখন তাকে আরেকটা কন্ডিশন দেওয়া আছে, বলছে যে তাকে প্রথম 5টি থেকে অবশ্যই 4টি বাছাই করতে হবে। তার মানে তার যে এই যে প্রথম যে 5টা আছে, এই 5টা থেকে আমি 4টা বাছাই করব। বাছাই মানে কম্বিনেশান, 5টা থেকে 4টা বাছাই করব। দেখেন আমার তো কোয়েশ্চেন ছিল 6টা কোয়েশ্চেন উত্তর দিতে হবে, তার মানে আমার আরও 2টা বাকি আছে। দেখেন এখানে আমার কোয়েশ্চেন বাকি আছে 9টা, তাহলে আমি 9টা থেকে কয়টা আনসার করবো? আরও 2টা আনসার করবো। দেখেন 5টা থেকে 4টা করলাম, যেহেতু 4টা করার পরে আমার কাজ শেষ হয় না, এই কারণে গুণ দিছি, আরও 2টা করছি, 9টা থেকে 2টা। এখন দেখেন সমাবেশের নিয়ম অনুযায়ী কি, যে 5C4 মানে কি নিচে যেটা থাকবে ততগড় পর্যন্ত উপর থেকে নিচে যাব। দেখেন 5 4 3 × 2, দেখেন এই 4 আছে এই কারণে 4 গড় পর্যন্ত নিচে গেছি। আর নিয়ম অনুযায়ী কি নিচে কি হবে 1 × 2 × 3 × 4। আবার এখানে দেখেন এই দেখেন 9C2 মানে 2 গড় পর্যন্ত, দেখেন এই যে 9 × 8 2 গড় পর্যন্ত নিচে গেছি, আবার উপরেও যাব 2 গড় পর্যন্ত 1 × 2। এখানে 2 3 4 2 3 4 কাটা, এখানে 2 4 কাটা, 4 নং 36, 5 36 সমান হলো 180। ওকে, আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।